আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের একটা বিষয়, কতটা কোয়েল পাখির কতটা খরচ, কয় দিনে কয় টাকা খরচ হয়, সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা থাকবে। আমার এখানে আজ 12 দিনের বাচ্চা, 12 দিনের বয়স বাচ্চা আছে 100 প্লাস, 110টা থেকে 108টা সম্ভবত গুনছিলাম, 10টা তো একটা মারা গেছে, তো 108টা। আমি এখানে 110টা বাচ্চা ধরি বা 8টা ধরি। আর এখানে আমার এটা হচ্ছে 12 দিনের প্লাস, এখানে হচ্ছে 3 দিনের জিরো বাচ্চা, তো 3 দিনের বাচ্চা এখানেও 100 মতো আছে, তাতে 200। তাহলে আমার 200 বাচ্চা হচ্ছে যে আপনার 200 বাচ্চা 12 দিন এবং জিরো বাচ্চা 3 দিন। তো দেখা যাচ্ছে যে কয়েকদিন কত টাকার খাবার লাগে। আমি আজকে বস্তাটা আনছি, আপনাদের ডেটটাও দেখাই। আমি বস্তাটা একটু আগে আনছি, হ্যাঁ, 8 তারিখ আপনার 31/8, 31/8 বস্তার ডেট হচ্ছে 21/8, অর্থাৎ আপনার 9 দিন আগে বস্তাটা, 10 দিন আগে বস্তাটা বের করা হয়েছে ফ্যাক্টরি থেকে। তা বিষয়টা হচ্ছে যে আমার এই 100টা পাখি এবং ওই 100টা পাখিতে কয় টাকা খরচ হয় বড় করা পর্যন্ত এবং কয়টা পাখি থাকে, আমি সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।